বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং চলচ্চিত্র জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী, তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন, তাই প্রথমে আমার যেটা কাজ সেটা করে নিই। আমি ধন্যবাদ জানাই সুকুমার রায়কে, নিখিল রঞ্জন দেকে, সুশীল বর্মনকে, অনিল মালাকারকে, অভিজিৎ বর্মন, প্রতাপ সরকার, মিনতি সোর, সজল বর্মন, অরবিন্দ বিশ্বাস এবং আমাদের জেলার পঞ্চায়েত প্রধান, যতগুলো লিডার্স আছে, যদি কোনো নাম ভুলে থাকি ক্ষমা করবেন, তাদের তাদের আগে ধন্যবাদ জানাচ্ছি। আর দ্বিতীয়ত, অনেকক্ষণ ধরে বসে আছেন তো, সেই জন্য আমি একটু একটু করে এগোচ্ছি। আপনারা সবাই ক্যামেরা তুলুন আর ছবি তুলে নিন। চলুন তুলুন, ছবি তুলুন। হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে তো, চলুন আপনারা তুলুন। সব ধরনের পোস্ট দিচ্ছি, পরে বলবি না। হয়ে গেছে তোমাদের তোলা হয়ে গেছে, সবাই খুশি? আপনি তুলেছেন, thank you. তুলেছেন, সবাই তুলেছেন, তুলেছেন, ভেরি গুড। এইবার আর একজন লোক প্রচন্ড কষ্ট করে প্রচন্ড আমাদের খুশি দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অনেক কিছু সেজে বসে আছেন। এই দেখুন আমাদের মহাদেব বাবা। বাবা আপনার পেটটা দারুণ মালিক, ওনাকে স্টেজে ডাকুন, আসুন ওপরে, নিচে উপরে আসুন। ওই ওকে উপরে স্টেজে নিয়ে আয়। দেখুন আমাদের আমাদের খুশি করার জন্য নিজে সেজে কখন থেকে দাঁড়িয়ে আছে, তাকে ইজ্জতটা দেওয়া উচিত, তাই তো? ওই জন্য আমি ডাকলাম, কারণ আমরা অভিনেতা, আমরা জানি কত কষ্ট করতে হয়। এই ত্রিশূলটা বাবা ঠিক করে আমার পেছন দিকে নয়, হ্যাঁ আয় আয়, এই তো সেই মেয়েটা, হ্যাঁ খুঁজে দাঁড়াচ্ছে, এদিকে আয়। ওখানে কি করছিস, হাসছিস না কেন? এখন হাস, একটু হাস, আমার জন্য হাস। বাহ খুব সুন্দর। আরে বাবা কোথায় তুমি?
আরে আরে। দেখুন, সকাল থেকে আমাদের জন্য সেজে গুজে দাঁড়িয়ে আছে। একবার বলে দিন Har Har Mahadev. ঠিক আছে, খুশি? Thank you very much. এবার না, আমার পায়ে হাত দেবেন কি সেজে গুজে? Thank you. চলুন যাক, এবার কিছু কথা বলার আছে। জানেন, আপনারা সবাই জানি আপনি বলবেন দাদা ডায়লগ বলুন। হ্যাঁ, আমি জানি, আমি জানি, কিন্তু এই যে আমাদের বিপক্ষ পার্টি আছে, তারা সুযোগ খুঁজে বেড়ায় কে দাদা যদি এই ডায়লগটা এইভাবে বলে তাহলে ওর নামে আমি কেস করে দেবো। আমার নামে ওরা কেস করেছিল কি আমি নাকি সেই সাপের ডায়লগটা বলে আমি হিংসা পচাচ্ছি, হিংসা ছড়াচ্ছি, আমার উপর কেস করেছিল। কিন্তু আমি তো থামবো না, আমি তো ডায়লগ বলবোই। কিন্তু এবার ওটাকে ঘুরিয়ে বলবো যাতে ওনারা কোনো কোনো সুযোগ না পান। যেমন আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি অন্য একটা সাপ, ছোট ছোট ইঁদুর ধরে ঘুরে বেড়াই। হ্যাঁ, ওটা তো বলতেই হবে, মারবো এখানে, ওই তো। হ্যাঁ, এবার এটাকে এরম ভাবে বলবো, শুনুন, আল্লাহ চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বালাটা হবে এখানে সেখানে সেখানে। কি জমছে তো? নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বছরে প্রত্যেকবার আসবো আর আমার ভাই বোনদের সাথে দেখা করব। আমি কিন্তু সবাইকে একটা কথাই বলি, বলি দেখুন, আমি এত ডায়লগ ফালগ দিয়ে এই সরকার এই করেছে তাই করেছে, তার জন্য আমাদের সব এখানকার লিডাররা সে আপনাদের বলে দিয়েছেন আর বলবেন, কিন্তু আমি ছোট্ট করে কিছু জিনিস বুঝিয়ে দেবো আপনাদের। সেটা হলো কি, ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন, তারপরে ভোট করবেন। কে কাকে ভোট করলে পশ্চিমবঙ্গের ভালো হবে আর কাকে ভোট করলে আমাদের পশ্চিমবঙ্গ সুন্দর হবে সেটা ভাববেন। এক হাজার টাকা পাচ্ছেন তো নিন, ওটা তো আপনাদেরই টাকা, ওটা আপনাদের টাকা, ওটাকে ঘুরিয়ে আপনাদের দিচ্ছে, একদম নিয়ে নিন, তাড়াতাড়ি নিয়ে নিন। কেন এরা নাকটা এরম না করে এরম করে দেখাচ্ছে, নাকটা ঘুরে দেখাচ্ছে। পয়সা ছাড়বেন না, পয়সা নেবেন, কন্যাশ্রী নেবেন, যুবশ্রী নেবেন, সবুজ সাথী সবকিছু নেবেন, কিন্তু ভোট করবেন বিজেপিকে। কেন?
বিজেপিকে ভোট করা এই জন্য প্রয়োজন যে কালকে যারা আমাদের নতুন ভোটার হয়েছে তাদের ভবিষ্যতের জন্য। তাদের আমি বলছি, মিথ্যে কথার মিথ্যে প্ররোচনায় আসবেন না, মিথ্যে কথা শুনবেন না, খালি মিথ্যে প্রচার হচ্ছে। নিজের ভবিষ্যৎ নিজে ঠিক করতে হলে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন। পশ্চিম বাংলা আর একটা নতুন সুন্দর বাংলা আমরা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। কেন বাজে সময় নষ্ট করা দাদা? কি বলবেন, এই সিএএ নিয়ে কত কথা বলছে লোকে। সিএটা কি? সিএটা কি আপনার নাগরিকত্ব কেড়ে নেবে?